এখন আমাদের আজকের সামনে যে ডাকসু ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির joint secretary general Mahbubur Rahman Nahiyan.
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ইয়াসিন আরাফাত ভাইকে। জিএস হিসেবে ঘোষণা করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সাধারণ সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল খায়রুল আহসান মারজানকে। অ্যাসিস্ট্যান্ট এজিএস হিসেবে ঘোষণা করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক সাইফ মোহাম্মদ আলাউদ্দিনকে। এছাড়াও আমাদের পূর্ণাঙ্গ যে প্যানেল, এই প্যানেলে যারা সম্ভাব্য অংশগ্রহণ করবেন তাদের নাম ঘোষণা করছি। আবু বকর শিক্ষা ও গবেষণা, মোহাম্মদ আলী ইসলামিক স্টাডিজ বিভাগ, আব্দুর রহমান মাহফুজ ইসলামিক স্টাডিজ বিভাগ, Plabon Ahmed Tripoli, Juraira Akter molecular science, Ilias Talukdar I E B, Moinul Islam ইসলামের ইতিহাস, ইয়াসিন আরাফাত সমাজবিজ্ঞান, ইমরান হোসেন ব্যাংকিং, ইসমাইল হোসেন ইসলামের ইতিহাস, সাব্বির আহমদ ইতিহাস, মানসুরুল হক শান্ত ফিন্যান্স, মোসাম্মদ হাবিবা ভাষাবিজ্ঞান, শাহরিয়ার জাবির আইন, ওমর ফারুক ইসলামিক স্টাডিজ, আফজাল হোসেন সিয়াম আরবি, নুরুল জান্নাত মান্না আরবি, Ikramul Kabir Islamic studies, Mohammad Riyad O S L, Aryan Mahmud Rasel Islamic studies, Rezaul Karim আরবি, Erfan Mohammad journalism, Zakia Moon printing and publication, Abdur Rahim Islamic studies, Abdur Rahman Mahfuz Islamic studies. আমাদের প্রস্তুতি প্রস্তুতির অংশ হিসেবে আমরা আমাদের এই প্যানেল ঘোষণা করলাম। তবে জুলাইয়ের চেতনাকে ধারণ করে শিক্ষার্থীদের বৃহত্তর স্বার্থে প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নিতেও আলোচনার সুযোগ আছে বলে মনে করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।